মাহফিল বহুত হয় এলাকার ভিতর, আনুষঙ্গিক আলোচনা না করলেই হয় না। মাহফিল এলাকার ভিতরে বহুত মাহফিল হয়, কিন্তু মানুষ বাজারমুখী, যুব সমাজ বাজারমুখী। মাহফিলে দূরে কোথাও মাহফিল হলে যুব সমাজ ওই মাহফিলে উপস্থিত হতে চায় না। যদিও হয়, হয় কখন? খিচুড়ি দেওয়ার সময়। তো এখন মাহফিলে মানুষ যায় না, যায় কোথায়? বাজারে থাকে। তো এখন মাহফিলে এনে বসাইছি বাজারে, যাবা কোথায়? কথা বলছেন? এই জন্য কবুল করার মালিক আল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হেদায়েতের দাওয়াত তিনি আবু ওমরকেও দিয়েছেন, আবু জাহেলকেও দিয়েছিলেন কিনা? কথা কয় না, দিয়েছেন কিনা? কিন্তু সকলের জন্য কবুল হয়েছে? হেদায়েতের দোয়া কি আবু জাহেলের জন্য কম ছিল? ওমরের জন্য একটু বেশি ছিল? কিন্তু না। কিন্তু কবুল না হওয়ার পিছনে কারণ কি? বিজ্ঞ মুফাসসিরিন কেরামগণ বলেন, এটা হলো অন্তরের ভিতরগত ব্যাপার। ঠিক না বেঠিক? অন্তরের ভিতরগত ব্যাপার। যিনি দোয়া করেন তেনার দোষ নয়, যেনার জন্য দোয়া করা হয় তেনার ব্যক্তি মানসিকতা, তেনার নাফসের উপরে তিনি কেমন মানসিকতার পোষণ করেন তার উপরে ডিপেন্ড করবে। যাই হোক, আলহামদুলিল্লাহ সর্বসাকুল্য মতে যে আয়োজন হয়েছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, বাজারের সকলে আলহামদুলিল্লাহ সায় দিয়েছে, পক্ষে আছে। এবং স্টেজের ভিতরেও আলহামদুলিল্লাহ বাকেরগঞ্জের ভিতরে উল্লেখযোগ্য যত ওলামায়ে কেরাম আছে এবং বিশিষ্ট বিশিষ্ট যারা শিক্ষাবিদ মানুষ আছে তাদেরকে দাওয়াত করা হয়েছে। তো সর্বোপরি আলহামদুলিল্লাহ প্রোগ্রামটা সকলে আলহামদুলিল্লাহ খুশি হয়েছেন নাকি? আল্লাহ পাক কবুল করুক। তাই আলহামদুলিল্লাহ এখন যে আলোচনা হবে, আলোচনার প্রথমেই যে আলোচনা করতে হলে কোরআন এবং হাদিসের মজলিসগুলা যেইভাবে হয় সুন্নাত তরিকা, সেটা আমরা সকলে জানি না? আলহামদুলিল্লাহ জানি কি জানি না? সুন্নাত তরিকায় বসার নিয়মটা কি? কে কে জানি? আমরা হাত জাগাই। সুন্নাত তরিকায় বসার নিয়মটা কি জানি সবাই? জানি। তাহলে আমরা সকলে এখন সুন্নাত তরিকায় বসি। বুঝতে পারেন নাই মনে হয়? সুন্নাত তরিকায় আমরা সকলে আগায় বসি, ফাঁকা জায়গা মাইরে বসি। আলহামদুলিল্লাহ জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বশেষ যার কথা বলবো করে আশা করেছি, আমাদের বাকেরগঞ্জের যুবকদের এক আইডল, বাকেরগঞ্জ উপজেলা ইসলামী যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি, আজকের মাহফিলের সংগ্রামী মানে মাহফিলের সভাপতিত্ব যিনি করতেছেন, উপস্থিত আছেন জনাব হযরত মাওলানা আব্দুস সবুর সাহেব। সকলের প্রতি আমার সালাম আগেই দিয়েছি। এখন আমি বলবো, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায়, সকল যুবক ভাইদের পায়ে হাত দিয়ে বলছি, যুবক ভাই, আজকের রাতটা কাটায়া আগামী সকাল পর্যন্ত আমরা বাঁচবো এমন কোন গ্যারান্টি আছে? জোরে বলতে হবে, আছে? নাই। এই জন্য মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছায়, সকল যুবক ভাইদেরকে আমি পায়ে হাত দিয়ে বলছি, যুবক ভাই, আর ঘাড় মুড়িয়ে অন্যদিকে আর যেও না, আসো এই কোরআনী বাগানে ইসলামী যুব আন্দোলনের ও যুব সমাজ বাজার কমিটির উদ্যোগের এই মাহফিলে আসো, একটু সময় দাও। আল্লাহ পাক চাহে তো এই সময়টা দেওয়ার মাধ্যমে, দেওয়ার কারণে আল্লাহ পাক তোমাকে আমাকে কাল হাসরের ময়দানে কবুল মঞ্জুর করে মাফ করে দিতে পারেন কি পারেন না? এই জন্য দুনিয়ার জমিনে চাউলের দোকানে গেলে চাউল পাওয়া যায়, তরকারির দোকানে গেলে তরকারি পাওয়া যায়, তৈলের দোকানে গেলে তৈল পাওয়া যায়। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহরে কোথায় পাইবা? এই বাকেরগঞ্জ সদরের ভিতরে ঘরবা, বন্ধু বান্ধবের আড্ডায়, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, দুনিয়ার মদের আড্ডায়, চায়ের আড্ডায়, যেই আড্ডায় যাও না কেন কোথাও মাওলারে পাওয়া যাবে নি। জোরে। দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহরে যদি পাইতে চাও, আল্লাহ পাক বলে ওয়াকুনু মা'আস সাদিকিন, সোহবাতে সালে তোরা সালে কুনাদ, সোহবাতে তালে তোরা তালে কুনাদ, এক জমানা সোহবাতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া।
সৎসঙ্গে স্বর্গবাস, কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে হয় কি সর্বনাশ। দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, এ যুবক ভাই, এ মুরব্বী বাবারা, বাকেরগঞ্জের যুবক ভাই, ও মুরব্বী বাবারা, ও দোকানদার ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, যার এখনো দূর দূরান্তে আসরে যুবক ভাই, জলদি করে চলে আসো। আজকে এখানে কোরআনের বাগান মিলে গেছে, হাদিসের বাগান মিলিয়ে গেছে। আজকে যদি এই বাগানে বসতে পারো, আল্লাহ পাক বলে আনা জালিসুম মান যাকারানি, হে আমার পয়গাম্বর, আপনি যদি আমার দুনিয়ার জমিনে জিকিরের বাগান পেয়ে যান, আপনি যদি আমার দুনিয়ার জমিনে যেই মধ্যে কোরআনের বাগান করা হইবে, যেই মধ্যে হাদিসের বয়ান করা হয়, যেই মধ্যে আল্লাহ আমি মাওলার জিকির করা হয়, যেই মধ্যে দুনিয়ার জমিনে যেটাই সেই মজলিস মিলে না কেন, ওরে পয়গাম্বর, আপনি পয়গাম্বর স্বয়ং সেখানে বসে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে পয়গাম্বর আপনি সেই ময়দানে বসে যাবেন। আল্লাহ রাসূল বলে আল্লাহ এই মজলিসের এত ফজিলত বরকত কেন? আল্লাহ পাক বলে আনা জালিসুম মান যাকারানি, ও পয়গাম্বর আপনি তো জানেন না, যেই মজলিসে আমি মাওলার জিকির করা হয়, যেই মজলিসে আমি মাওলার কোরআনের বাগান বয়ান করা হয়, আরে পয়গাম্বর যেই মজলিসে আমি মাওলা পাকের আমি আল্লাহু আকবার আপনি রাসূলের হাদিসের আলোচনা করা হয়, যেই মজলিসে আল্লাহু আকবার দুনিয়ার কোনো মজলিস হবে না, ওই মালিকের সন্তুষ্টির জন্য যেই মজলিস মিলাই দেওয়া হয়, ওই মজলিসের ভিতরে আমি মাওলা স্বয়ং হাজির হয়ে যাই। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইস শিরিন ইস্তেনাম শির শাকর মিকুনদ জানম তামাম, আল্লাহ আল্লাহ মিকুনদ শামসো নাহার, আল্লাহ আল্লাহ মিকুনদ লাইল নাহার। এ দুনিয়ার ইমানদার, এ যুবক ভাই, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, আজকে একটা ঘন্টার জন্য একটু কানটা মাইকের দিকে লাগায়া দাও।
আর একটু মনকে বুঝো রে মন, এই দুনিয়াতে আমার মাওলা কয়েক বছর হায়াত নিয়ে দুনিয়ায় পাঠাইছেন। আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছেন হায়াত দিয়া, আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল আসেনি। এই জোরে বলেন, দুনিয়াতে মানুষ আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। ও যুবক ভাই, কার কোন দিন যুবক যাওয়ার সময় হয়ে যায় জানা নাই। এই জন্য আল্লাহ পাক বলে, বান্দা, এই ময়দানগুলার ভিতরে যদি আসিয়া বসতে পারো, দুনিয়ার জমিনে চাউলের দোকানে গেলে যেমন চাউল পাওয়া যায়, দুনিয়ার জমিনে যেমন তৈলের দোকানে গেলে তৈল পাওয়া যায়, ও বান্দা দুনিয়ার জমিনে তুমি ঠান্ডার কাছে গেলে ঠান্ডা অনুভব হয়। ও বান্দা আগুনের পাশে গিয়া বসবা, আগুনের গরম তোমার গায়ের ভিতরে লাগবে। ও বান্দা দুনিয়ার জমিনে তুমি যদি আতরের দোকানের পাশে গিয়ে দাঁড়াও, ও বান্দা তোমার নাকের ভিতরে অটোমেটিক আতরের ঘ্রাণ যাইবে। ও বান্দা যদি তুমি মাওলা পাকের পাগল হতে চাও, ও বান্দা তোমরা মাওলা পাকের আশেক পাগল যারা, কোরআনের বাগান যেখানে, সেই সমস্ত বাগানে মজলিসে মিশিয়া যাও। ঠিক না বেঠে? দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, এই ময়দানে বসতে কি লাভ হয়? আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, লা ইয়াকুদু কওমু ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। সুবহানাল্লাহ, জোরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, ও বান্দা, দুনিয়ার জমিনে এমন কোন মজলিস নাই, এই দুনিয়ার জমিনে এমন কোন কওম নাই, এমন কোন দল নাই, যেই দলের ভিতরে, যেই মজলিসের ভিতরে আল্লাহ পাকের কোরআনের বয়ান করা হয়, আল্লাহু আকবার, কোরআনের আলোচনা করা হয়, ওই মজলিসগুলোকে আসমানের জমিনে একদল ফেরেশতারা 24টা ঘন্টা ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে, কোথায় একটা কোরআনের বাগান পাওয়া যায়। যখনই এই দেখে বাকেরগঞ্জে যুব সমাজের উদ্যোগে, যুব আন্দোলনের উদ্যোগে, এই বাজার কমিটির উদ্যোগে কোরআনের বয়ান মিলে গেছে, হাদিসের বাগান মিলে গেছে, ওই আসমানের ফেরেশতারা ঘুরতে যখন ছিল, এক পর্যায়ে তাকায় দেখে বাকেরগঞ্জে ভিআইপির ভিতরে একটা বিশাল বড় কোরআনের বাগান মিলে গেছে। সুবহানাল্লাহ। ফেরেশতারা একে একজনকে ডাক দে বলে, ভাই আয় আয়, আজকে ভিআইপির ময়দানে আল্লাহ পাকের কালামের বাগান মিলে গেছে, আজকে ভিআইপি বাগানের ভিআইপির ভিতরে জিকিরের বাগান মিলিয়া গেছে। ও ফেরেশতারা আয় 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 আয়। এই ফেরেশতারা একের কাছে এক একজন আসিয়া এই ময়দানে চতুর্পাশে গোলাকার হইয়া দাঁড়াইয়া একের কাঁধের উপরে একজন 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 করে দাঁড়াইতে দাঁড়াইতে ওই মালিকের আরশে আজিম পর্যন্ত চলে যায়। আরশে আজিম পর্যন্ত চলে গিয়ে এখান তো থাকেন না। ফেরেশতার আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফেরেশতার দল, তোমরা কেন একের কাঁধের উপরে একজন একজন করতে করতে আমার আরশে আজিম পর্যন্ত চলে আসলা? ফেরেশতারা বলে, মালিক, আমরা এমনি এমনি শুধু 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 আসি নাই। বলে কেন আসছো তোমরা জানাও? ফেরেশতারা বলে, মালিক আল্লাহ, তোমার ওই দুনিয়ার জমিনের ময়দানে বাকেরগঞ্জে ভিআইপির ভিতরে কোরআনের বাগান মিলিয়ে গেছে, হাদিসের বাগান মিলিয়ে গেছে। ওই ময়দানে বসিয়া তোমার একদল যুবকের মাওলা, মুরব্বী বাবারা, যুবক মানুষেরা, কিছু কিছু কচি ছোট ছোট বাচ্চারা, হক্কানি ওলামায়ে কেরামেরা, অনেক মানুষজন মিশিয়া তোমার কিছু বান্দারা মিলিয়া ও বান মাওলা তোমার নামে ডাক দেয় সুবহানাল্লাহ বলিয়া, ও মাওলা তোমার নামে ডাক দেয় আলহামদুলিল্লাহ বলিয়া, ও মাওলা তোমার নাম ধরে ডাক দেয় আল্লাহু আকবার বলিয়া, ও মাওলা তোমার নাম ধরে ডাক দেয় লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলে, ফেরেশতার দল, যেই বান্দারা আমি মাওলা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে ডাক দেয়, ও ফেরেশতার দল দুনিয়ার জমিনে যেই বান্দারা আমি মাওলাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, ফেরেশতার দল বল ওরা কিসের জন্য ডাকাডাকি করে, ওরা কিসের জন্য, কিসের আশায়, কিসের নেশায়, কি পাইতে চায়, কি থেকে মুক্তি চায়? ফেরেশতারা বলে, মালিক ওরা দুনিয়ার জমিনে ওই ময়দানে বসে গেছে, আর কোনো উদ্দেশ্য নয়, একমাত্র উদ্দেশ্য মাওলা তোমার ভালোবাসা অর্জন করা, একমাত্র উদ্দেশ্য মাওলা তোমার রাজি খুশি অর্জন করা রে মালিক। ইয়া আল্লাহ তোমার জান্নাত চায়, ইয়া আল্লাহ তোমার জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক বলে, ফেরেশতার দল, যেই বান্দারা আমার কোরআনের বায়ানে মিলে বসে গেছে, যেই বান্দারা আমি মাওলার হাদিসের, আমি রাসূলের হাদিসের বাগানে বসে গেছে, ও ফেরেশতার দল যারা বসিয়া সুবহানাল্লাহ বলে ডাক দেয়, যারা জীবনের কঠিন আল্লাহু আকবার মূল্যবান সময় নষ্ট করিয়া যারা আমি মাওলার কোরআনের বাগানে বয়ানে বসে গেছে, যারা হাদিসের বয়ানে বসে গেছে, যারা বসিয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ বলিয়া ডাক দেয়, ও ফেরেশতারা ওরা আমি মাওলার জান্নাত দেখছিনি, জাহান্নাম দেখছিনি? ফেরেশতারা বলে, মাওলা না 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 না, মাওলা তোমার জান্নাত দেখে নাই, ওরা তোমার জাহান্নাম দেখে নাই, ও মাওলা তোমাকেও দেখে নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফেরেশতার দল, ওরা জান্নাতও দেখে নাই, ওরা জাহান্নামও দেখে নাই, আমি মাওলাকেও দেখে নাই। না দেখি ওরা এমন ভাবে আমি মাওলার জন্য পাগল হয়ে গেছে, এই না দেখি আমাকে এত ডাকাডাকি করে, ও বান্দা যদি আমি মাওলাকে দেখতো তাহলে কেমন করতো? ফেরেশতারা বলে, মালিক ওরা যদি তুমি মাওলার জান্নাত দেখতে পাইতো, আর যদি মাওলা তোমার জাহান্নাম দেখতে পাইতো, ও মাওলা যদি তোমাকে নিজেকে দেখতে পাইতো, ও মাওলা দুনিয়ার জমিনে ওদের সন্তানের খেয়াল থাকতো না, ওদের স্ত্রীর খেয়াল থাকতো না, ও মাওলা দুনিয়ার জমিনে ওদের সন্তানের প্রতি কোনো মায়া মহব্বত থাকতো না, দুনিয়ার বাড়ি গাড়ির প্রতি কোনো মায়া মহব্বত থাকতো না, রব্বুল আলামিন সর্বসময় মাওলা ধ্যান ও খেয়াল থাকতো। মাওলা কোথায় পাওয়া যায়?
কোথায় গেলে আমার মালিক রে পাওয়া যায়? মালিক রে পাইতে চাই, কে কে পাইতে চাই? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই সাউন্ড জনগণ তো এখানে কম না, আলহামদুলিল্লাহ। এতটুকু সাউন্ড যদি হয়, কি এক এলাকার ছেলে বললে এই সাউন্ড কম নাকি? কথা কইেন কি? আমি আপনাদের এলাকার সন্তান, ছোট ভাই ব্রাদার, আবার কারো সন্তানের মতো, এই এর জন্য কি সাউন্ড কম? কথা কয় না নাকি? না সাউন্ড ঠিকই দিচ্ছেন আপনারা। আর একটু সুন্দরভাবে জোরে দেওয়া যাবে না? নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আল্লাহুম্মা।